টপ ওয়ান ক্রানচুরি বলা চলে খুবই ভালো কাগজের এটাকে কালার কোটেড কালার কোটেড কালার কোটেড ক্রানচুরি যারা হচ্ছে গ্রামার না গ্রামার পড়তে যারা একদমই সস্তায় ধর্মই বই কিনতে চান তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বাংলাবাজারে বাংলাবাজারের একটি পাইকারি দোকানে যারা পাইকারি এবং খুচরাতে দুই ভাবে বই সাপ্লাই দিয়ে থাকে কিতাব সাপ্লাই দিয়ে থাকে তাদের কাছে ধর্মীয় বই পাবেন স্কুল কলেজ ইউনিভার্সিটির সকল লেভেলের বই পাবেন পাইকারি খুচরা কিনতে পারবেন কারো যদি পাইকারি কিনে ব্যবসা করতে চান নিতে পারবেন কেউ যদি খুচরাতে নিতে চান কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন ঢাকায় হোম ডেলিভারি পাবেন এবং আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন সেটা টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট পর্যন্ত বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি পাইকারি দোকান রিভিউ করার জন্য অর্থাৎ পাইকারি মালগুলো রিভিউ করার জন্য যারা হচ্ছে মোফসল্লাহ এলাকাতে হচ্ছে লাইব্রেরি চালাচ্ছেন যারা হচ্ছে পাইকারিতে নিজেদের লাইব্রেরিগুলো বিভিন্ন বইয়ের সমারোহ দিয়ে সাজাতে চান তাহলে তাদের জন্য আজকে ফুল একটা রিভিউ দিব এবং সমস্ত রিভিউ টু জেড কীভাবে আপনাদের লাইব্রেরিটি সাজাবেন সমস্ত কিছু নামাজ শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন জীবনী এবং কোরআন শরীফ বিভিন্ন ধরনের কোরআন শরীফ সমস্ত কিছু দিয়ে যেন আপনাদের একটা ইসলামিক দোকান সাজাতে পারেন সেই রকম রিভিউটা আজকে হবে সমস্ত কিছু দেখানো সম্ভব না যতটুকু সম্ভব আমি ততটুকু আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আমি যদি আপনাদেরকে প্রথম থেকে দেখাই এখানে ইউজ পরিমাণে কোরআন শরীফ আছে আমাদের কোরআন শরীফ এবং দুশো টাকা থেকে যের পনেরোশো টাকা পর্যন্ত আসে এবং নতুন কিছু কোরআন শরীফ আছে সেগুলো আপনাদেরকে আজকে হালকা পাতলা প্রথমে কিছু দেখায় এটা হচ্ছে আপনাদের তাসবিতে একটা কোরআন আমাদের কোম্পানির মিনাবু খোঁজ সব থেকে ভালো তাজবিদ কোরানচুরি ভাষায় বাংলাদেশের টপ ওয়ান কোরআন শরীফ বলা চলে খুবই ভালো কাগজের কালার কোটেস কালার কালার কোরেট কোরআন শরীফ যারা হচ্ছে গ্রামার জানে না গ্রামার পড়তে সমস্যা হয় কোথায় কত আলিফ টান দিতে হবে কোথায় থামতে হবে এগুলো বোঝে না তাদের জন্য এটা খুবই চমৎকার সুন্দর রেক্সিং কভারের মাধ্যমে আর ভিওর্স আপনাদের একটা কথা বলতে চাই এগুলোতে কিন্তু প্রাইস বলা যাবে না কারণ হোলসেল মূল্য তবে কেউ চাইলে খুচরাতে নিতে পারবেন কুরিয়ার করে নিতে পারবেন ঢাকার বাইরে থেকে এছাড়াও ঢাকার ভিতরে হোম ডেলিভারিতে এক পিস বই আপনারা কাউকে উপহার দেওয়ার জন্য পার্সেল নিতে পারবেন

আপনার এটা হচ্ছে কালার কুরেট করা কালার কুরেট ছাড়াও আছে এবং হচ্ছে আর্ট পেপারে আছে এটা কি আরবি এবং বাংলা উচ্চারণ সহ হবে আরবিও নিতে পারবে আবার বাংলা উচ্চারণ অর্থ সহ নিতে পারবে দুইটাই আছে আমাদের এখানে আচ্ছা এর পরবর্তীতে বিশেষ পরিমাণে শুধু পাইকারি আজকে এগুলো দেখাবো এরপরে জীবন আছে দেখেন অরজত অরজত আলীর জীবনী আছে উসমানের জীবনী আছে বিভিন্ন শেখ সাদির গল্প এবং এখানে অবিষক্ত ফেরাউন কেরা এবং ইমাম মাহাদি বিশ্বভিত্তিক অভিধান এবং হচ্ছে

এগুলো নিয়ে বিক্রি করতে পারে যারা অল্প টাকার মধ্যে বই নিতে চায় এবং হচ্ছে আমাদের যে সব থেকে বেশি বাইরের দেশেও যায় এই অজিফা এই অজিফাগুলো আমাদের এখানে পাইকারি পাবে এবং আমাদের এখানে ইউজ পরিমাণ আইটেম আছে অনেক আইটেম আছে এগুলো দেখানো সম্ভব না এবং কালার আমাদের একটা অজিফা বেরোচ্ছে ওজিফাটা যদি আপনাদেরকে দেখেন যারা হচ্ছে ওজিফা নিতে চায় আর ঘরে বসে পড়বে তাদের জন্য কালার কুডেট ওজিফা আসছে টাকা টোটাল টাকা কালার দাও এটা এবং বাংলা শব্দ উচ্চারণ সহ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এরকম আরো অনেক বই আছে এবং

এই হাফিজি পাইকারি দামে আপনারা নিয়ে বিভিন্ন মাদ্রাসায় দিতে পারেন কোনো সমস্যা নেই এগুলো আমরা হোলসেলে আপনাদেরকে দিয়ে দিতে পারব এই প্লাস্টিক কভার যেগুলো সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসাতে চলে এগুলো এগুলো পেয়ে যাবেন পাইকারি দামে

এছাড়াও দোকানটিতে অন্যান্য আরও অনেক বইয়ের কালেকশন রয়েছে যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন শুধুমাত্র কুরিয়ার খরচটা দিলেই হবে আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য